Sanjay সেনের নেতৃত্বে সন্তোষ ট্রফিতে কোয়ালিফাইড করল বাংলা। বিহারের সাথে ড্র করে গ্রুপ চ্যাম্পিয়ন হয়ে মূল পর্বের টিকিট ছিনিয়ে নিল বাংলা। এর আগে উত্তরপ্রদেশ ও ঝাড়খণ্ডকে হারিয়ে বিহারের সাথেই ড্র করে। বুধবার মাঠে নামার আগে এটাই ছিল বাংলার কাছে একমাত্র শপথ। 90 মিনিটের লড়াই শেষে ড্র করল সঞ্জয় সেনের বাহিনী। বিহারের বিরুদ্ধে গোলশূন্য ড্র করে মূল পর্বে পৌঁছে গেল বাংলা। 3 ম্যাচে 7 পয়েন্ট পেয়ে মূল পর্বে উঠে গেল বাংলা। উল্লেখ্য, গতবার বাংলা সন্তোষের মূল পর্বে যেতে পারেনি, এ নিয়ে প্রবল সমালোচনাও হয়েছিল। কিন্তু এবার গ্রুপ পর্বের দুটো ম্যাচেই কামাল করলেন রবি হাসদা থেকে মন্তোষ মাঝিরা। মূল পর্বে ওঠার পরে বাংলা দলকে নিয়ে স্বপ্ন দেখতে শুরু করেছেন ফুটবল প্রেমীরা। কল্যাণী থেকে ভিডিও জার্নালিস্ট তপন রায়ের প্রতিবেদন, আজকের সংবাদ। বিশ্বমানের ঐতিহ্যবাহী অলংকারের সেরা ঠিকানা এ পাল জুয়েলার্স। ন্যায্য মূল্যের 100% খাঁটি হলমার্কযুক্ত সোনা, রূপো এবং হীরের গহনা মানেই এ পাল জুয়েলার্স। আমাদের প্রতি গহনাতেই পাবেন আধুনিক ঐতিহ্যের পরশ। আমাদের এখানে হলমার্কযুক্ত সোনা এবং হীরের গহনার মজুরিতে পাবেন আকর্ষণীয় ছাড়। তাহলে আর দেরি না করে আজই আসুন আমাদের শোরুমে। আমাদের ঠিকানা এ পাল জুয়েলার্স, 11 সঞ্জীব চ্যাটার্জি রোড, নৈহাটি, উত্তর 24 পরগনা।